প্রিয় দর্শক, আমাদের আগামী নির্বাচনের একজন অমায়িক প্রার্থীর বক্তব্য এখন আমরা শুনব। তিনি হচ্ছেন সৈয়দ ফয়জুল করিম। তিনি গত জীবনে যা করেছেন সমস্ত কিছু এখন ভুলে গেছেন। এখন আগামীর পথে চলা, পূজা কিভাবে করবেন, মন্দির কিভাবে আরো বাংলাদেশে তৈরি করবেন সেটার জন্য চিন্তা করছেন, কিভাবে মানুষের পা ধরবেন। আরো কিছু যদিও বলে, খারাপ কিছু যদি বলে সেটাও তিনি করবেন, তবুও তিনি নির্বাচন করতে চান।
আমরা 14 ইউনিয়ন এবং এক পৌরসভায় মোটামুটি 50,000 টাকা করে 15টা মন্দিরে আমরা আপাতত দিতে আছি। পরবর্তীতে আশা করি পর্যায়ক্রমে সমস্ত মন্দিরগুলি দেব।
হ্যাঁ, দিবেন, দিবেন।
মাদ্রাসা মসজিদগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা হবে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
পরবর্তীতে আরো মন্দির দিবেন, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ ইচ্ছা করলে সমস্ত মন্দিরই তিনি দিতে পারবেন। সেটা তিনি বলছেন মসজিদ পরে, মসজিদ পরে, আগে মন্দির, আগে মন্দির, মন্দির বাঁচাও।
এর জন্য আমি প্রথম মন্দিরের জন্য অনুদান নিয়ে আসছি। আমরা 14 ইউনিয়ন এবং এক পৌরসভায় মোটামুটি 50,000 টাকা করে 15টা মন্দিরে আমরা আপাতত দিতে আছি। পরবর্তীতে আশা করি পর্যায়ক্রমে সমস্ত মন্দিরগুলি দেব। মাদ্রাসা মসজিদগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা হবে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ, তুমি আল্লাহ, আল্লাহ, তুমি মন্দিরের সেবা করার তৌফিক দান করো আল্লাহ।
আসলে কোন জায়গায়
ফয়জুল করিম সাহেব যাতে সুন্দর মতো দেশে আরো মন্দির, এতদিন ওনারা যা বলেছে সেটা ভুলে গেছে, এখন কোনো দরকার নাই, ঠিকই আছে। অতীতে মন্দির ভাঙার কথা বলছিল, কিন্তু এখন মন্দির গড়তে হবে, কারণ সামনে নির্বাচন তো। আরো বলছেন ওরা যদি পায়ে ধরতে হয়, মেথর, কুলি, মজুর, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ ঐক্য পরিষদ, উনি পা ধরবেন।
একজন ঋষি, কামার, মজদুর, মেথর আমাকে বলে যে আপনি যদি সবাই সামনে পাও ধরতে পারেন তবে হাত পাকায় ভোট দেব। আমি সবাই সামনে তার পাও ধরতে রাজি আছি।
আল্লাহ।
বিশ্বাস করেন, আমার মেজাজ কি জানেন? আমার মেজাজ কি জানেন?
বলুন।
যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেথরও বলে আমার পাও ধরলে আমি হাত পাকায় ভোট দেবো, আমি সবার সামনে তার পাও ধরতে পারি।
আল্লাহ।
আপনি বিশ্বাস করেন, আমার মন এরকম। বিশ্বাস করেন।
বিশ্বাস করছি, বিশ্বাস করছি, বিশ্বাস করছি। ওনার মন খুব পরিষ্কার। আর আসলে এইরকম প্রার্থী তো আমাদের দরকার, আমাদের পায়ে ধরে পড়ে থাকবে, তারপর আমরা ভোট দিব। আর মসজিদ মন্দির ইহুদিদের কি হয় জানি না, গির্জা, তারপরে ওই যে হিন্দু কি, যাই হোক, যে যা হয় সব কিছু। হ্যাঁ, এত অমায়িক প্রার্থী তো আমরা আর পাইনি। অসাধারণ অমায়িক, বিনয়ী এবং মন্দিরের সেবা। হিন্দু পুরোহিতরা যদি বলে আমার পা ধরে পড়ে থাকেন, উনি পড়ে থাকবে। ইহুদিরা বলে যদি আপনি আমার পায়ে ধরেন, পায়ে ধরে বসে থাকেন, আমরা সবাই যে আপনারে ভোট দিব, তারপর উনি বসে থাকবেন, উনি পা ধরবেন।
অসাধারণ, অসাধারণ ফয়জুল করিম সাহেব, তার যে পরিবর্তন, আল্লাহ তুমি কবুল করে নাও। উনি অতীতে যা করেছেন সমস্ত কিছু বিসর্জন দিয়েছেন, ঠিক আছে, ঠিক আছে, কারণ সামনে নির্বাচন তো, নির্বাচনে জিততে হবে, নির্বাচন ফার্স্ট, ঠিক আছে। আমিন।